আমাদের ছিল নারী অতি নারী গীতাম সব সাই মেরে ভীষ

কি খালিদের কথা সলাউ দিনের শত বীর যুগে যুগে তারা চির মর তথা তবে কেন আজ মনে শোকা তুর ব্যথা সিরিয়া কশ্মীরে আর তোমার ভাই জুলুম চিরে তাকে কথা খুঁজে ভালো পাই হারিয়েছি যা তাকে পাবো ফিরে কুমি না জাগলে তাকে ফেরাবে কে যশিস্তিস যুব

তারগুলো তার জুলো জেনের তোমাদের সীমানা নেই হলে তাকে ভাই বল যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন আর কতকাল বল থাকবো এ পদ তলে কাটা কাল কবে বলো সবে

ভূমিয়া জমদে আছো ভোগ বিলাসে সোধিকে তোমার বোন কাপে ত্রাসে যাতে কোনো দেখেনি সুর জালকে সে গুলাজ বারে বারে ভারত সিনেউ জানি যাবে যে তোমারি বল তাদের ডাকে তুমি সারা দেবে বল পাবে নেবে পণ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কি ভাবে বলো বিজয় আসে হরে ফি যা নাকি পাবো তাকে তুমি না যা গে তাশিস্তি যশিস্তি তেজুগে দেব যে জে